আপনি যদি সিংহ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে দু হাজার চব্বিশ সালের মে মাসটি আপনার জন্য উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। তাই আপনাকে জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলোতে এই মাসটিতে মনোযোগ দিতে হবে এবং আপনি যে সমস্ত ক্ষেত্রে সমস্যা অনুভব করছেন সেগুলিতে আরও বেশি করে মনোনিবেশ করতে হবে। আপনার স্বাস্থ্যের উত্থান পতনগুলি স্পষ্টভাবে এ সময় দেখা যাবে, তাই আপনাকে স্বাস্থ্যক্ষেত্রে সতর্কতা গ্রহণ করতে হবে। এর সাথে কোনো ধরনের আঘাত বা অস্ত্রোপচার বা দুর্ঘটনার সম্ভাবনা মে মাসে রয়েছে। আপনি সময় মতো এইসব ক্ষেত্রে মনোযোগ দিতে চেষ্টা করবেন এবং এই মাসে আপনার জীবনে দীর্ঘ ভ্রমণ ঘটতে চলেছে, যা আপনার ব্যবসার জন্য উপকৃত হবে এবং আপনার চাকরির পরিস্থিতিও আপনার অনুকূলে থাকবে। আপনি কোথাও স্থানান্তরিত হতে পারেন। পারিবারিক জীবনে উত্থান পতন থাকবে, তবুও পরিবারের সদস্যদের সাহায্যকারী মনোভাব আপনার জন্য উপলব্ধ হবে। আপনার প্রেম জীবনের এ সময় অনুকূল সময় এবং আপনি আপনার প্রিয়জনের সাথে আরও ঘনিষ্ঠভাবে এবং গভীরভাবে সংযুক্ত হবেন। এই মেলামেশা আপনার সম্পর্ককে আরও উন্নত করবে। বিবাহিতদের জন্য একটি সুশৃঙ্খল সময় কাটবে এই মাসে। আপনাকে বুঝতে হবে যে আপনার স্ত্রী আপনার সাথে খুব কম পরিমাপ কথা বলবেন। এইটি আপনার বিবাহিত জীবনকে ভালোভাবে চলতে সাহায্য করবে। যাই হোক, স্ত্রীর স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারে, তাই স্ত্রীর স্বাস্থ্যের যত্ন নিন এবং বিদেশে যাওয়ার জন্য এটা অনুকূল সময় নয়, তাই দীর্ঘ বিদেশ ভ্রমণ কিছু সময়ের জন্য স্থগিত করাই ভালো এবং এমন বিনিয়োগ করা এড়িয়ে চলুন যার ঝুঁকি আপনি জানেন না। একটু দেখে নেব যে গ্রহগত অবস্থানটা মে মাসে কেমন রয়েছে। আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যে রাহু এবং মঙ্গল অবস্থান করবে মীন রাশিতে এই মাসে এবং বুধের অবস্থান রয়েছে নয়ই মে পর্যন্ত মীন রাশিতে। তারপর বুধ দশ তারিখ থেকে মের শেষ পর্যন্ত তিরিশ তারিখ পর্যন্ত থাকবে মেষ রাশির ঘরে। রবির অবস্থান তেরো তারিখ পর্যন্ত থাকবে মেষ রাশিতে এবং রবি চোদ্দোই মে থেকে বাকি পুরো মাসটি থাকবে হচ্ছে বৃষরাশির ঘরে এবং শুক্র আঠারোই মে পর্যন্ত থাকবে মেষ রাশির ঘরে। এরপরে বাকি সময়টা থাকবে বৃষ রাশির ঘরে আর বৃহস্পতির অবস্থান থাকবে বৃষ রাশিতে। এই গ্রহগত অবস্থানে কর্মক্ষেত্রে যদি দেখা যায় তাহলে মে মাসে সিংহ লগ্নের জাতক জাতিকাদের কর্মজীবন যথেষ্ট অনুকূল। মাসের শুরুতেই দশমের অধিপতি শুক্র উচ্চপদস্থ রবি এবং বৃহস্পতি সহ নবমে উপস্থিত।
এর সুবিধা আপনি পছন্দসই ট্রান্সফার পাবেন। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করতে চান তাহলে এই সময়ের মধ্যে চেষ্টা করে আপনি একটি নতুন এবং ভালো চাকরি পেতে পারেন। আর যদি একটি ট্রান্সফারেবল চাকরিতে থাকেন তাহলে এ সময় আপনার বদলির সম্ভাবনা প্রবল। এরপরে মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি নবম ছেড়ে দশমে প্রবেশ করবে চোদ্দোই মে, তখন এই সময় আরও বেশি আপনার অনুকূলে আসবে এবং এই সময়ের মধ্যে সরকারি চাকরিতে কর্মরত ব্যক্তিরা বিশেষ সুবিধা পাওয়ার সুযোগ পাবেন। কোনো সরকারি ঘোষণার কারণে আপনি আপনার কর্মক্ষেত্রের সাথে সম্পর্কিত আর্থিক সুবিধা পেতে পারেন। দশমের অধিপতি শুক্র উনিশে মে দশম ঘরে প্রবেশ করবে। এই সময়ে অফিসে অহেতুক গল্প করার চাইতে আপনার কাজে মনোনিবেশ করা ভালো হবে, তবেই আপনি আপনার কাজের উন্নতি করতে এবং কর্মক্ষেত্রে আপনার জায়গা তৈরি করতে সক্ষম হবেন। ষষ্ঠের অধিপতি শনি মহারাজের সপ্তমে গোটা মাসে উপস্থিতি আপনাকে চাকরিতে ভালো পদোন্নতি দিতে পারে। ব্যবসায়িকদের জন্য এটি একটি অনুকূল সময় হবে। সপ্তমে শনি মহারাজ নিজের স্বক্ষেত্রে অবস্থান করে আপনার ব্যবসাকে শক্তিশালী করবেন। বিদেশি যোগাযোগের মাধ্যমে আপনার ব্যবসা বৃদ্ধি পাবে এবং আপনার ব্যবসায় স্থিতিশীল হতে শুরু করবে। আপনি আপনার অগ্রগতিতে সন্তুষ্ট হবেন। ধীরে ধীরে কিন্তু আপনি নিশ্চিতভাবে আপনার উন্নতির শিখরে পৌঁছে যাবেন। এই সময়টা পুরোপুরি উপভোগ করুন। অর্থনৈতিক দিক থেকে দেখলে দেখা যাবে এই মাসে আপনার আর্থিক পরিস্থিতিতে উত্থান পতন ঘটতে পারে। অষ্টম ঘরে রাহু, মঙ্গল ও বুধের অবস্থান আর্থিক সমস্যা তৈরি করতে পারে। আপনি আপনার স্বাস্থ্যের জন্য খরচ করতে পারেন, সেটা নিজের স্বাস্থ্যের জন্য হোক বা পরিবারের অন্য কোনো সদস্যের। অবাঞ্ছিত ভ্রমণের জন্য আপনার খরচ হতে পারে। তবে অন্যদিকে কর্মজীবীদের ভালো সুবিধা এ সময় পাওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারি তহবিল থেকেও টাকা পেতে পারেন। আপনি যদি সরকারি চাকরি করেন তবে আপনি সরকার থেকে কিছু সুবিধা এ সময় পেতে পারেন। যারা ব্যবসা করছেন তারাও ভালো আর্থিক লাভের সম্ভাবনা পেতে পারেন। যাই হোক, আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কর ফাঁকি দেওয়া সংক্রান্ত কোনো ধরনের কাজ থেকে নিজেকে সরিয়ে রাখুন, নাহলে ঝামেলায় পড়তে পারেন। বিনিয়োগ করার জন্য এটি উপযুক্ত সময় নয়। তবে আপনি এই সময়ের আগে যদি কোথাও বিনিয়োগ করে থাকেন মে মাসের আগে, তাহলে সেটা থেকে আপনি ভালো রিটার্ন পেতে পারেন। ধর্মীয় ক্রিয়াকলাপ এবং সরকারি বিষয়গুলোর সাথে জড়িত থেকে আপনি লাভবান হতে পারেন এবং সম্মানও পেতে পারেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই মে মাস উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার রাশির কর্তা একটি শক্তিশালী অবস্থানে থাকবেন, যার কারণে তিনি আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাবেন। তবে অষ্টম ঘরে অঙ্গারক দোষ, রাহু মঙ্গল বুধের সঙ্গে অবস্থান, এটা হজমের সমস্যা, পেট সংক্রান্ত অসুখ, কোনো ধরনের শারীরিক আঘাত, ক্ষতি বা অস্ত্রোপচারের সম্ভাবনা ইঙ্গিত দেয়। আপনার এ সময় সাবধানে গাড়ি চালানো উচিত, কারণ দুর্ঘটনার যোগ রয়েছে। কারো কাছ থেকে গাড়ি নিয়ে চালাবেন না, অন্যথায় দুর্ঘটনা ঘটতে পারে। আপনার খাদ্যাভ্যাসের প্রতি মনোযোগ দেওয়ার যথাসাধ্য চেষ্টা করুন। বাইরের খাবার খাওয়া এড়িয়ে চলুন। যতটা সম্ভব ঘরের রান্না করা খাবার গ্রহণ করুন। শুধুমাত্র তরল খাবার গ্রহণ করলেই আপনার স্বাস্থ্য সময় ভালো থাকতে পারে। এবং প্রেম ও বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে যদি দেখি তাহলে পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি নবমে বসে পঞ্চম ঘরে দৃষ্টি দেবেন, যা আপনার এবং আপনার প্রিয়জনদের মধ্যে পারস্পরিক সম্প্রীতিকে উন্নত করবে এবং একে অপরের অনুভূতি এ সময় বুঝতে পারবেন। ধর্মীয় আচরণও আপনাদের মধ্যে দেখা যাবে। আপনারা একই সাথে মন্দির বা ধর্মীয় স্থানে ভ্রমণে যেতে পারেন এবং আপনার সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে বা বিবাহের রূপ দিতে চেষ্টা করতে পারেন। যাই হোক, এ সময় কিছু শারীরিক সমস্যাও প্রিয়জনকে কষ্ট দিতে পারে, তাই একজন ভালো সঙ্গী হিসাবে আপনার পার্টনারকে সমর্থন করা এবং তার মানসিক বা শারীরিক সমস্যাগুলো কাটিয়ে উঠতে সাহায্য করা উচিত। বিবাহিতদের কথা যদি বলা হয় তাহলে সপ্তম ঘরের অধিপতি শনি শুধুমাত্র সপ্তম ঘরেই উপস্থিত, যার কারণে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে এ সময় ভালো মিল থাকবে। স্ত্রী তার মতামত এ সময় প্রকাশ করবেন, তার আচরণ ভালো হবে। তবে রাহু মঙ্গলের যে অঙ্গারক দোষ এবং অষ্টমে বুধের উপস্থিতি, তিক্ততা এবং ক্রোধ স্পষ্টভাবে এ সময় প্রকাশিত হবে। আপনার স্ত্রীর কথাবার্তা এবং এতে আপনার দুজনের মধ্যে ঝগড়া আসতে ঘটতে পারে। তর্ক বাড়তে না দেওয়া এবং আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্যের যত্ন নেওয়া এ সময় ভালো হবে। পারিবারিক ক্ষেত্রে যদি দেখা যায় কিছুটা অশান্তিপূর্ণ সময় এটা। মাসের শুরু থেকে দ্বিতীয় ঘরে অধিপতি বুধ আপনার অষ্টম ঘরে রাহু ও মঙ্গলের মধ্যে পীড়িত অবস্থায় উপস্থিত থাকবেন, যার কারণে পরিবারের সদস্যদের মধ্যে, বিশেষ করে পরিবারের মধ্যে কলহের সম্ভাবনা থাকতে পারে। সদস্যদের দ্বিতীয় ঘরে কেতুর উপস্থিতির কারণে আপনার এমন কোনো কথা বলা উচিত নয় যার দ্বৈত অর্থ হতে পারে। অর্থাৎ আপনি হয়তো সঠিক শব্দ প্রয়োগ করছেন, কিন্তু তার ব্যাখ্যা অন্যরকম হতে পারে, যেটা পারিবারিক পরিবেশকে বা সম্প্রীতিকে নষ্ট করতে পারে। এবং মঙ্গল এ সময় অষ্টমে রাহুর সাথে অঙ্গারক দোষ তৈরি করছেন, যা পারিবারিক শান্তিকে বাধাগ্রস্ত করতে পারে এবং আপনার মায়ের স্বাস্থ্য ক্ষতি হতে পারে। তাই মায়ের স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। আপনার ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক এ সময় ভালো হবে এবং আপনি তাদের সাথে কোথাও দীর্ঘ ভ্রমণে যেতে পারেন। এই সমস্ত কিছু যে সমস্যা এখানে বলা হলো সেগুলো থেকে যদি একটু রেহাই পেতে চান তাহলে প্রতিদিন আপনি শ্রী আদিত্য হৃদয়ম স্তোত্র পাঠ করতে পারেন এবং প্রত্যেকটি দিন তামার পাত্রের জলে কুমকুম মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারেন। পিঁপড়ের জন্য ময়দা ও চিনি খাবার হিসেবে দিতে পারেন, তাহলে এই সমস্যাগুলো থেকে কিছুটা রেহাই পেতে পারেন। ভিডিওটি এখন এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ।